প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, এবং যেই দেশটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে ইউরোপ কান্ট্রির মধ্যে এক থেকে দশের মধ্যে অবস্থান করছে। এবং এই দেশে জন্মগ্রহণ করেছিলেন একজন আলোচিত ব্যক্তি হিটলার, এবং বাংলাদেশেরও আলোচিত এবং সমালোচিত ব্যক্তি এই অস্ট্রিয়াতে অবস্থান করছেন। ওনার নাম হচ্ছে সেফুদা, যাকে অনেকেই বলেন ফেসবুক সেফুদা। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, দেশটির নাম Austria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Austria যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Austria যাবেন, এই Austria দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। Austria পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থল বেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিস্টেনস্টাইন। Austria মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকাই পর্বতময়। রাজধানীর নাম ভিয়েনা। সরকারি ভাষা জার্মান ভাষা। মুদ্রার নাম ইউরো। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ।
এখন অস্ট্রিয়ার বিষয়ে ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনি জেনে নিলেন। এখন কি জানবো? এখন আপনারা জানবেন আপনাদের জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে এই উন্নত দেশ অস্ট্রিয়াতে। অস্ট্রিয়াতে অনভিজ্ঞ এবং অশিক্ষিত হিসেবে যারা রয়েছেন, মোটামুটি পড়াশোনা করেছেন, অষ্টম শ্রেণী পাশ করেছেন কমপক্ষে, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। ফ্যাক্টরিগুলো কি? Electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory এবং কার ওয়াশিং ফ্যাক্টরি। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরের সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা দক্ষ, যারা টেকনিশিয়ান। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator,
তাহলে অস্ট্রিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা হেভি ড্রাইভার হিসেবে বড় বড় লরি চালাতে পারেন, ট্রাক চালাতে পারেন, তাদের জন্য রয়েছে ড্রাইভার হিসেবে অস্ট্রিয়াতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা শিক্ষিত, যারা স্ট্যান্ডার্ড জব পেতে চান, শিক্ষিত বলতে যারা এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং ওয়্যার হাউজে কাজের সুযোগ। তাহলে কাজগুলো কি কি? কাজগুলো হচ্ছে ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। আমি যেই সেক্টরের কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্ব। ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে আপনারা বেতন কত টাকা পাবেন? অস্ট্রেলিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন পাবেন কমপক্ষে আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে অস্ট্রেলিয়াতে কাজ করবেন, আপনাদের জন্য বেতনের পরিমাণ রয়েছে এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। যারা অস্ট্রেলিয়া যাবেন আপনাদের ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা অস্ট্রিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, এই প্যাকেজ মূল্যের পরিমাণ আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। আমরা কত টাকা নিচ্ছি, কিভাবে কিভাবে নিচ্ছি, আপনি কিভাবে আমাদের প্যাকেজ মূল্য পরিশোধ করবেন, সবকিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন ফাইল জমা নেই আমরা স্ট্যাম্প করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিই। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।